ডাবলি ঘুগনি বা ডাবলি চাট। এই ডাবলি ঘুগনিটা দিয়ে ফুচকা তৈরি করা যায়, আবার চটপটি তৈরি করা যায়। আমি ডাবলি চাট তৈরি করব। প্রথমে আমি ডাবলি বুটটাকে সিদ্ধ করে নিব, এর সাথে আলু সিদ্ধ করে নিয়ে একসাথে মিক্স করে নেব। তারপর শসা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, চিলি ফ্লেক্স, বিট লবণ, ধনিয়া পাতা, ডিম ছোটো ছোটো কিউব করে কেটে নেব। তারপর এক ফালি লেবুর রস, তেঁতুলের চাট দিয়ে সব কিছু একসাথে মিক্স করে নেব। এই তো সবগুলো একসাথে মিক্স করে নেব। এটা তৈরি হয়ে গেল ডাবলি চাট বা ডাবলি ঘুগনি। বাহিরে রাস্তার মামাদের কাছ থেকে খেতে অনেক ভালো লাগে। বাহিরের খাবার তো এমনিতেই ভালো লাগে। আল্লাহ হাফেজ।